জীবনানন্দ দাসের আমি যদি হতাম আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোন এক দিগন্তের জল সিঁড়ি নদীর ধারে ধান খেতের কাছে ছিপছিপি সরের ভিতর এক নিরালা নিরে আপনি আজ এই ফাল্গুনের রাতে সাকার চাঁদ উঠতে দেখে আমার নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালী শস্যের ভিতর গা ফাঁসিয়েটাম তোমার পাখনায় আমার পালক আমার পাখনায় তোমার রক্ত স্পন্দন নীল আকাশে খই খেতে সোনালি ফুলের মতো অজস্র তারা শিরিষ বনে সবুজ রোমস নেড়ে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ হয়তো গুলির শব্দ আমাদের তীর্যক গতি স্রোত আমাদের পাখায় পিস্তরের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হওয়ার গান আমাদের আমাদের শান্তি আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকত না থাকতো না আজকের জীবনের টুকরো স্বাদের ব্যর্থতা ও অন্ধকার আর যদি বনহংস হতাম বনহংসী হতে যদি তুমি এক দিগন্তের জল ছিঁড়ে নেবেন আরো ধান খেতে কাছে